প্রত্যেক বছরের মতোই এবারেও রেড রোডের বিশেষ নামাজের মঞ্চ থেকে এদিন রাজ্যবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, "আমি বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার। সর্বশক্তিমান আল্লাহ সবার রোজা কবুল করুন। সবার আগামী জীবন সুন্দর হোক। সম্প্রতি বাংলায় যারা আগুন নিয়ে খেলা করছে, বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, তাদের ষড়যন্ত্রে পা দেবেন না।" অন্যান্য বারের সঙ্গে এবার একটাই পার্থক্য চোখে পড়ল। প্রত্যেকবার এই অনুষ্ঠানে তিনি একাই আসতেন, কিন্তু এবার তিনি তার সঙ্গে নিয়ে এসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। এরপর এদিনের মঞ্চ থেকেই সংক্ষিপ্ত ভাষণে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেল সম্প্রীতির বার্তা, হিন্দু মুসলিম সৌভ্রাতৃত্বের বার্তা। পাশাপাশি এদিন এই মঞ্চ থেকে BJP কে তুমুল আক্রমণ শানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাংলা থেকে 18টা সিট পেয়েছিল, 6টাতে বাংলা মানুষই ওদের হারিয়ে দিয়েছে। একই সঙ্গে তিনি এদিন সবাইকে সতর্ক করে বলেন, কোথাও কোনো দাঙ্গা করতে দেবেন না। আপনারা দাঙ্গা রুখে দিলেই ওরা পালিয়ে যাবে। কারোর দাঙ্গায় প্ররোচনায় পা দেবেন না। কেউ প্ররোচিত করলে মনে রাখবেন দিদি আপনাদের পাশে আছে। আমরা বিভাজনের রাজনীতি করি না, একটা বিশেষ রাজনৈতিক দল দাঙ্গা করে। আমরা সব ধর্মের মানুষকে শ্রদ্ধা করি। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।